দৌলতপুর থেকে একদম খোকসা পর্যন্ত যারা আমাকে ভোট দিয়ে নির্বাচিত করেছেন তাদের সবাইকে আমি অভিনন্দন, শুভেচ্ছা, ভালোবাসা, মানে আমার কৃতজ্ঞতার কোনো শেষ নাই তাদের প্রতি, যে আমি একদম প্রতিকূল অবস্থায় স্রোতের বাইরে থেকে আমাকে যেভাবে ষড়যন্ত্র করে বিভিন্নভাবে আমাকে হারানোর চেষ্টা করা হয়, কিন্তু আমার উপর তারা আস্থা রাখছে ব্যবসায়ী মহল। আমি যেখানেই যদি এই ধরনের কোনো সমস্যা পান, চাঁদাবাজি পান, কোনো আমার যদি কখনো আমি সর্বোচ্চটা দিয়ে আপনাদের পাশে দাঁড়াবো ইনশাল্লাহ। কুষ্টিয়াতে কোনো ব্যবসায়ী কোনো চাঁদাবাজ থাকবে না, এটাই আমার সর্বপ্রথম যুদ্ধ। আমি সর্বপ্রথম মহান আল্লাহ তাআলাকে স্মরণ করে আপনারা যারা এই চ্যানেলের মাধ্যমে আমার এই প্রোগ্রাম দেখছেন, আমি শুকরিয়া আদায় করছি যে আলহামদুলিল্লাহ সমস্ত কিছুর মালিক আল্লাহ। আল্লাহ না চাইলে আমি হইতে পারতাম না। আপনারা জানেন বিগত কিছুদিন আগে পৌর বিএনপির একটা নির্বাচন হয়েছিল, সেই নির্বাচনের ফলাফল সম্পর্কে সারা দেশের মানুষ আপনারা জানেন। তো মানুষ যে ভোট দিতে পারলে, তারা যদি তাদের এই যে নির্বাচনটা হয়েছে, যে রায়টা তাদের মতন করে যদি দিতে পারে, তার এই নির্বাচনেই তার প্রমাণ দিতেছে জনগণ, মানুষ আমাকে কতটুকু পছন্দ করে, কতটুকু ভালো করে, ভালোবাসে। এটা চেম্বারের নির্বাচন দৌলতপুর থেকে কুষ্টিয়া পর্যন্ত, এটা সবাই জানেন যে চেম্বারে যারা এই নির্বাচনের যারা ভোটার, তারা কিন্তু সমাজের খুব উচ্চ পর্যায়ের মানুষজন, ব্যবসায়ী প্রতিনিধিত্ব করে যারা, তারাই দেয়। তাহলে এখানে দেখেন ভোট হয়েছে 21 জন প্রতিদ্বন্দ্বী ছিল। আমাদের জেলা বিএনপি থেকে একটা প্যানেল দেওয়া হয়েছিল 12 জনের, এটা আপনারাও দেখছেন, আপনাদের কাছেও এটা আছে। তো এখন তার বাইরে আমরা যারা বিএনপির দীর্ঘদিন ত্যাগী কর্মী ছিলাম, রাজপথে ছিলাম, এই 17-18টা বছর আমরা নির্যাতন, জুলুম, অত্যাচার, মামলা, যেরকম আমি ছিলাম, জিকু বলে আমাদের যুবদলের একটা ছেলে ছিল, তারপর শহীদুল কৃষক দলের, আমাদেরকে বিএনপির প্যানেল থেকে বাদ দিয়ে দেওয়া হয়েছে। এবং বিএনপি যে প্যানেল দিয়েছিল আওয়ামী লীগের দোসরদের নিয়ে, এটা সবাই জানে। এই প্যানেলটা আমি কিছুক্ষণ আগেও বলছি, আপনারা খোঁজ নিয়ে দেখবেন কাদেরকে নিয়ে এই প্যানেলটা দেওয়া হয়েছিল। বিএনপি কেন এই প্যানেল দিল, এটা আমার একটা প্রশ্ন। এখন মানুষ ভালো যদি বাসে কাউকে, তাকে দমানো যায় না। যেহেতু আমাকে বিভিন্নভাবে আমাকে আটকানোর চেষ্টা করছে বর্তমান বিএনপি আমার পক্ষে। বিএনপি দল ছোটোবেলা থেকে বিএনপি করে আসছি, বিএনপি ধারণ করি। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সময় থেকে, তার তখন ছোট ছিলাম, কিন্তু সে কুষ্টিয়াতে আসছিল, তার সেই খাল খনন, প্রকল্প, এই থেকে বিএনপি আমার ইসের ভিতরে চলে আসে। আমার পুরো পরিবার বিএনপি করতেন। আমার চাচাতো ভাই ছিলেন শৈলকুপা, আমাদের অরিজিনাল বাড়ি, ঝিনাইদহ জেলা বিএনপির ওই সময়কার সভাপতি ছিলেন, প্রতিষ্ঠাতাকালীন সভাপতি ছিলেন আমার ভাই। আমাদের পুরো পরিবার বিএনপি পরিবার। তা আমাকে এখন বিএনপি থেকে দীর্ঘদিন, আমি প্রায় 35 বছর এই দলের সাথে আছি, নিষ্ঠার সাথে আমি এই দলের শ্রম দিচ্ছি। আমি কখনো বেইমানি করিনি এই দলে। এই দলে এখন যারা নেতৃত্ব দিচ্ছেন, যে দুই নেতা আছেন, একজন ছাত্রলীগ থেকে আসছেন আর একজন, আমি কিন্তু দল চেঞ্জ করিনি, আর সে কিন্তু দল চেঞ্জ করেছিল, ওবায়দ গ্রুপে গিয়েছিলেন মাঝে। এমনকি আমাদের নেত্রী সম্পর্কে অনেক খারাপ খারাপ স্লোগান পর্যন্ত সে দিয়েছিল। কিন্তু আমার এত কষ্ট, নির্যাতন, জুলুম, অত্যাচার করার পরেও আমি কিন্তু এই দল ছেড়ে যাই নাই। আমাকে অনেক ধরনের প্রলোভনও দেখানো হয়েছিল, প্রস্তাব দেওয়া হয়েছিল, কিন্তু আমি সেই প্রস্তাব গ্রহণ করিনি। আমি যদি গ্রহণ করতাম হয়তো এখন অনেক টাকার মালিক হইতাম, কিন্তু যে এই যে আজকে পৌর বিএনপির রেজাল্ট, যে ভালোবাসা আমি পেয়েছি, এইটা আমার থাকতো না হয়তো। এই যে গতকালকে কথা বললে কিছু কথা আনা লাগে, এটা গতকালকে একটা নির্বাচন হয়ে গেল চেম্বারের, গত পরশুদিন নির্বাচন হয়ে গেল, সারা দেশের মানুষ এটা দেখছে। তারা প্রজেক্টর দিয়ে দিছিল বাইরে, নির্বাচন কমিশনার, প্রধান নির্বাচন কমিশনার ছিলেন, নির্বাচন ওপেন, সব কিছু, কোনো লুকোচুরি নাই। সাংবাদিকরা, এই যে আপনারাও ছিলেন, ভিতরে ওপেন সাংবাদিকরা ছিলেন, সমস্ত প্রতিনিধিদের লোকজন ছিল, প্রশাসন ছিল, গণনা প্রকাশ্যে দেখাই দিচ্ছে তারা। ভালো নির্বাচন সারা জেলার মানুষ দেখছে, এটাও তো তারা ইচ্ছা করলে মনে যদি করতো যে আমাদের কোনো কারচুপি করার চিন্তা করতো, তো সেটা তো করিনি। একটা নির্বাচন যারা দায়িত্ব থাকে, ভালো করা খারাপ করা তাদের ভিতরে। আমার যে পৌর নির্বাচনটা হয়েছিল, সেখানে নির্বাচন কমিশনার কোথায় ছিলেন? তার দায়িত্ব তো সে পালন করেনি। ওই রুম থেকে ইঞ্জিনিয়ার জাকির হোসেন সরকারকে, সে জেলা বিএনপির সেক্রেটারি, সে পক্ষপাতিত্ব করে। তা কুতুবউদ্দিন জাকির সরকারের প্রার্থী হচ্ছে বাবু, যে যাকে সভাপতি তারা ঘোষণা দিয়েছে সে, এবং কামাল উদ্দিন। তাহলে এই বাবু কামাল, তাহলে সে তো পক্ষপাতমূলক আচরণ করতেই পারে। সে কেন ইসের ভিতরে গেল, বুথের ভিতরে এককভাবে সে ঘোষণা করছে, সে কিন্তু গণনা করেনি। আমার ওখানে একজন আমার প্রতিনিধি ছিল, সে যে এই যে এখানে যেরকম ওপেন ভোট দেখাই দেওয়া হয়েছে, একটা একটা করে পেপার দেখানো হয়েছে যে অমুক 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 এই ভোটটা পাইছে, এখানে কিন্তু ইঞ্জিনিয়ার জাকির হোসেন সরকার এখানে কিন্তু সেটা দেখাই নাই। সে খালি গুনে অমুক এত পাইছে, তমুক এত পাইছে, অমুক এত। আর সবচেয়ে বড় কথা, তার ওখানে ঢোকার কোনো, সে বলুক সে কেন ঢুকবে, সে তো একটা দলের সেক্রেটারি, সদস্য সচিব, সে ওখানে যাইতেই পারে না। সে যেহেতু নির্বাচনের প্রক্রিয়ার সাথে যারা জড়িত তাদেরকে দিয়ে সে নির্বাচন করাবে, শেষ মুহূর্ত পর্যন্ত তাদের হাতেই সব কিছু থাকবে, আমি যতটুকু জানি। এটাই তো সবচেয়ে বড় অনিয়ম এইটাই। তারপরের দিন আবার সিলমারা ব্যালট পাওয়া গেছে, এটা সারা দেশের মানুষ দেখছে, সিলমারা ব্যালট আপনার ইসের। তো এই ব্যালটগুলো কোথা থেকে আসলো? এই যে আমার প্রশ্নগুলো এইগুলাই, যে তারা যদি কারচুপি না করে, জালিয়াতি না করে, তাহলে এইগুলো তো আসার কথা ছিল না। আর আপনি যে প্রশ্নটা করলেন যে তারা লং টাইম, এটা কেন্দ্র থেকে, এটা আমাদের চেয়ারম্যান সাহেব নিজে সরাসরি এই যে এই কারচুপি করছে, এই প্রমাণ এই তার কাছে গেছে, যেহেতু ন্যাশনাল চ্যানেলগুলো দেখাইছে এবং দলের কাছে আমরা লিখিতভাবে এটা জানাইছি যে এটা একটা কারচুপির নির্বাচন হয়েছে, সেই কারণে সে এটাকে অবশ্যই এটাকে এখন মানে হেল্ড আপ করে রাখা হয়েছে। এটা সেটা সিদ্ধান্ত নেবে দল। এখন কুষ্টিয়াতে পৌর বিএনপির কোনো কমিটি নাই, এটা তারা তাদের লোক, তারা প্রচার করে বেড়াচ্ছে, সেটা প্রচার করলে তো আর হবে না। তারা তাহলে সেন্ট্রাল থেকে আমাদের দলের যে মহাসচিব সাহেব আছেন, যদি কমিটি ঘোষণা দিত, আমি বলি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব একটা তদন্ত কমিটি করে দিল, কেন দিল এটা আমার প্রশ্ন। তদন্ত এই পৌর বিএনপি কেন্দ্র করে আমাদের বাবু জয়ন্ত দাদাকে এক সদস্য করে সে এখানে আসছিল, তাদের কাছে গেছিল, যাই এই পৌর বিএনপি নিয়ে নানান তদন্ত করছে, আমাদেরকে ঝিনাইদহ ডেকে নিয়ে গেছিলো, নিয়ে যায় তদন্ত করছে। তাহলে এগুলো তদন্ত হচ্ছে কেন? যদি ওই দিন যদি নির্বাচন ফেয়ার হয়ে যায়, আবার তাহলে তদন্ত যখন হচ্ছে, এটা ঘোষণা দেওয়ার এখতিয়ার জাকির সরকার কুতুবউদ্দিনের নাই, এটা ঘোষণা এখন চলে গেছে বিএনপির হাতে। এটা হয় বিভাগীয় নেতারা ঘোষণা দেবে যে না এটা ফেয়ার নির্বাচন হয়েছে, না না এখনো তারা জানানো হয়নি, এটা তদন্ত রিপোর্ট নাকি সেন্ট্রালে পাঠানো হয়েছে। এটা এখন তাদের কাছে বললে বলতে আসবে খুব শীঘ্রই, নানান ধরনের ই আছে তো, ওই ব্যস্ততার কারণে জটিলতার কারণে হয়তো দিচ্ছেন, কিন্তু আসে না। কিন্তু কুষ্টিয়ায় পৌর বিএনপির কোনো কমিটি নাই, তারা এই দেখাক, কোনো কেন্দ্রের কোনো অনুমতি দেখাক, খালি যে তারা বললেই তো হবে না, লিখিতভাবে অনুমতি দেখাক। তারা তো মুখে ঘোষণা দিচ্ছে, মুখে ঘোষণা দিচ্ছে, লিখিত একটা দিতে বলেন তো দেখি। চ্যালেঞ্জ করলাম এই দুইজনের আমি, যে দিক তাদের লিখিত একটা, যে এই কুষ্টিয়া জেলা বিএনপি ওই লিখিতটা আপনি পাইছেন? একটা কমিটি যখন আহ্বায়ক কমিটি ঘোষণা হয়, দুই সদস্য হলে একটা লিখিত কিন্তু ডিক্লেয়ার আসে। এই যে আমরা যেরকম কালকে আমরা ই হলাম, আমাদের কিন্তু লিখিতভাবে নির্বাচন কমিশনার দিয়ে দিয়েছে আমরা জয়যুক্ত হয়েছি, ঠিক না? যার যার তার তার, তো তারা একটা দেখাক তো দেখি, তারা দিক লিখিত যে পেপারস আপনারা চান, আপনাদের মাধ্যমে আমি অনুরোধ করলাম, আপনারাই পৌর বিএনপির একটা লিখিত তাদের কাছ থেকে চান, তাহলে তো এটা তো আপনারা ক্লিয়ার হয়ে যাবেন। মুখে বললে হবে নাকি? আমার লোক আমি তো বলতেই পারি, তারা তো তাদেরকে এস্টাবলিশ করার জন্যই তো এই কারচুপিটা করছে।
এখন মূল যে কথাই সেটাই আসি, যে চেম্বারে দৌলতপুর থেকে একদম খোকসা পর্যন্ত যারা আমাকে ভোট দিয়ে নির্বাচিত করেছেন তাদের সবাইকে আমি অভিনন্দন, শুভেচ্ছা, ভালোবাসা, মানে আমার কৃতজ্ঞতার কোনো শেষ নাই তাদের প্রতি, যে আমি একদম প্রতিকূল অবস্থায় স্রোতের বাইরে থেকে আমাকে যেভাবে ষড়যন্ত্র করে বিভিন্নভাবে আমাকে হারানোর চেষ্টা করা হয়, কিন্তু আমার উপর তারা আস্থা রাখছে ব্যবসায়ী মহল। আমি তাদের প্রতি আমি আন্তরিকভাবে তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা বোধ প্রকাশ করছি তাদের প্রতি। আরেকটা জিনিস, আমি এই চেম্বার ভোটের সনাতন ধর্মের অনেক ভোটার আছে, তাদের বৃহত্তর যে ধর্মীয় উৎসব, হ্যাঁ, এই যে শারদীয় দুর্গা পূজায়, এবং তাদেরকেও আমি শারদীয় অভিনন্দন জানালাম আপনাদের মাধ্যমে সবাইকে আমি, যে তাদের এই পূজা যেন তারা খুব শান্তিপূর্ণভাবে পালন করে, আমার পক্ষ থেকে তাদের প্রতি এই অভিনন্দন বার্তা থাকলেন। না না, ইনশাল্লাহ আমার তো স্লোগান তো একটাই ছিল, এটা আপনারাও সাক্ষাৎকার নিয়েছেন, দেখেছেন। আসলে ব্যবসায়ীরা তো সারা জেলাতেই, সারা বাংলাদেশে বিভিন্নভাবে ব্যবসায়ীদের বিভিন্ন ধরনের সমস্যা থাকেই, বিশেষ করে চাঁদাবাজি বাজির একটা ব্যাপার থাকেই বিভিন্নভাবে, নামে বেনামে। আসলে তাদের তো কোনো দলও থাকে না, কোনো কিছু, যারা চাঁদাবাজ তারা তাদের মতন করেই করে। কিন্তু আমি এটা তাদের কাছে, ব্যবসায়ীদের কাছে প্রতিজ্ঞাবদ্ধ, আমি বলেই এখানে আসছি, এবং তারাও হয়তো ভোটও দিয়েছে এই কারণেই যে আমি যে কথা দিই সেই কাজটা করার চেষ্টা করি। এবং আমি আবারও আপনাদের মাধ্যমে জেলার প্রত্যেককে জানাই দিতে চাই, যেখানেই যদি এই ধরনের কোনো সমস্যা পান, চাঁদাবাজি পান, কোনো আমার যদি কখনো পড়েন, আমি সর্বোচ্চটা দিয়ে আপনাদের পাশে দাঁড়াবো ইনশাল্লাহ। কুষ্টিয়াতে কোনো ব্যবসায়ী, কোনো চাঁদাবাজ থাকবে না, এটাই আমার সর্বপ্রথম যুদ্ধ ইনশাল্লাহ। সব বিষয়েই নতুন করে ভাবা হবে, যেহেতু দীর্ঘদিন চেম্বারটা একভাবে চলছে, আমরা নতুন কিছু সদস্য আসছে, আপনারাও জানেন, প্রেস ক্লাব থেকে একজন আসছে, তারপরে আমার বড় ভাই আরেকটা এই যে সাংবাদিক ইউনিয়ন থেকে মনে হয় একজন আসছে, মানে সাংবাদিকদের ভিতর তো আপনারা দুইজনকে পেয়েছেন, হ্যাঁ, আমি যতটুকু জানি। তাছাড়া আমি আছি নতুন, ধরেন ফাহিম, আমাদের দলের বিএনপির ফাহিম আসছে, আমি আসছি, আরও জিকু আসছে, তারপর আমাদের এই যে মুরাদের ছোট ইমরান আসছে। তা আমরা অনেকেই নতুন, হ্যাঁ, নতুনরা আসছে, তো এদের চিন্তা ভাবনা ধ্যান ধারণা অনেক উন্নত। তো এই জন্য আমরা বসবো, আমাদের একটা কমিটি গঠন মোটামুটি হয়েছে, ওইটা হয়তো সামনে এসে সার্কুলার হবে। তা আমরা সভাপতি সাহেবের সাথে বসবো এবং এই বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করব, এবং আমরা ইনশাল্লাহ সব বিষয় ব্যবসায়ীদের যতগুলো বিষয় ব্যবসায়ীদের সাথে রিলেটেড আছে সেইগুলোর ব্যাপারে আমরা বসে এগুলো সমাধান করার চেষ্টা করবো ইনশাল্লাহ।